Prove that two of the lines represented by this equation will bisect the angles between other two if b plus d equal to 0 and c plus 6a equal to 0. প্রশ্নটা আপনারা বুঝেন নাই, বুঝিয়ে দিচ্ছি। প্রশ্নটা বুঝিয়ে দেওয়ার আগে আমরা একটা সমীকরণ দেখতে পাচ্ছি। প্রথমে সমীকরণটার ব্যাখ্যা দেব। The given equation is ax to the power 4 plus bx cube y plus cx square y square plus dx y cube plus a y to the power 4 equal to 0. এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আমরা যেই সমীকরণটা দেখতে পাচ্ছি, এই সমীকরণটার মধ্যে মোট পাঁচটা পদ আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। প্রথম পদে চলক এক্স এর পাওয়ার 4, দ্বিতীয় পদে চলক এক্স এর পাওয়ার 3, ওয়াই এর পাওয়ার 1 চলক, গুণের বেলায় পাওয়ার যোগ হবে, ফাইনালি এখানে পাওয়ার হচ্ছে 4। এখানে চলক এক্স এর পাওয়ার 2, ওয়াই এর পাওয়ার 2, গুণের বেলায় পাওয়ার যোগ হবে, তাহলে পাওয়ার কত বলেন? 4। এক্স এর পাওয়ার 1, ওয়াই এর পাওয়ার 3, যোগ করলে কত? 4। ওয়াই এর পাওয়ার 4। তাহলে চার পাঁচটা পদেই আমাদের <clears throat> মাত্রা সমান। তাহলে আমরা বলতে পারি এই সমীকরণটা হচ্ছে সমান মাত্রা বিশিষ্ট চতুর্ঘাতের সমীকরণ। আমরা জানি সমান মাত্রা বিশিষ্ট এন ঘাতের সমীকরণ মূল বিন্দুগামী মোট এন সংখ্যক সরল রেখা প্রকাশ করে। ঠিক একইভাবে এটা যেহেতু সমমাত্রিক চতুর্ঘাতের একটা সমীকরণ, অতএব এই সমীকরণটা মূল বিন্দুগামী চারটা সরল রেখা প্রকাশ করে, আমরা নিশ্চিত হলাম। এবার আমরা প্রশ্নের মধ্যে আসি। এই সমীকরণটার মধ্যে যে চারটা সরল রেখা আছে মূল বিন্দুগামী, ওই মূল বিন্দুগামী সরল রেখাগুলা কিরকম হবে আমি একটু আপনাদেরকে চিত্র অঙ্কন করে ড্র করে দেখাই। ধরে নেন এটা হচ্ছে এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা হচ্ছে অরিজিন। এর ভিতরে মূল বিন্দু কয়টা সরল রেখা আছে? চারটা। তন্মধ্যে দুটা সরল রেখা ধরলাম।
তোর মধ্যে দুইটা সরল রেখা ধরলাম, এটা একটা, এটা একটা। আমার কথা বুঝে আসছে? তাহলে আরো বাকি কয়টা সরল রেখা আছে? বাকি দুইটা সরল রেখা কিরকম জানেন? বাকি দুইটা সরল রেখা হচ্ছে এই দুইটা সরল রেখার মধ্যবর্তী যে কোণগুলি আছে, মধ্যবর্তী কোণগুলাকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। আমার কথা বুঝে আসছে? তাহলে এখন মূল বিন্দুগামী কয়টা সরল রেখা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা সরল রেখাই 1 নাম্বার সমীকরণ দ্বারা প্রকাশিত। তাহলে বোঝা যাচ্ছে 1 নাম্বার সমীকরণ দ্বারা প্রকাশিত মোট যে চারটা সরল রেখা, ও চারটা সরল রেখার মধ্যে দুটা সরল রেখা, দুটা সরল রেখা, তার মানে লাল দুটা সরল রেখা, এই লাল দুটা সরল রেখা বাকি দুটা সরল রেখা মানে কালো দুটা সরল রেখার মধ্যবর্তী কোণগুলাকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। Two of the lines represented by this equation, এই সমীকরণ দ্বারা প্রকাশিত মূল বিন্দুগামী যে চারটা সরল রেখা, ওখানকার দুটা সরল রেখা, তার মানে লাল দুটা সরল রেখা, will bisect, সমদ্বিখণ্ডিত করবে। কাকে সমদ্বিখণ্ডিত করবে? The angles between other two, বাকি দুটা সরল রেখা, বাকি কালো দুটা সরল রেখার মধ্যবর্তী কোণগুলাকে কি করবে? সমদ্বিখণ্ডিত করবে, যদি আমাদের এই দুইটা শর্ত কি করে? ফুলফিল করে। যদি আমাদের এই দুইটা শর্ত কি করে? ফুলফিল করে। ক্লিয়ার? তাহলে এবার শর্ত দেখতে সমীকরণের মতো, কিন্তু সমীকরণের চলক থাকে, শর্তের মধ্যে কোনো চলক নাই। তাহলে এই দুইটা দেখতে সমীকরণের মতো, এখানে কোনো কি নাই? চলক নাই। অতএব এগুলা সমীকরণ নয়, এগুলা কি? শর্ত। তা আপনাদেরকে সবসময় বলতাম যে যার শর্ত বের করবেন তাকে মনে করে নিবেন। তাহলে এখানে আমাদের এই দুটা শর্ত ফুলফিল কখন হবে? যদি এই সমীকরণ দ্বারা প্রকাশিত যে চারটা সরলরেখা, ওখানকার লাল দুটা সরলরেখা কালো দুটা সরলরেখার মধ্যবর্তী কোণগুলাকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা ধরে নেব এই সমীকরণ দ্বারা প্রকাশিত যে চারটা সরলরেখা, ওখানকার লাল দুইটা সরলরেখা কালো দুইটা সরলরেখার মধ্যবর্তী কোণগুলাকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। এটা আমরা ধরে নিয়েই প্রমাণ করব যে এটা এবং এটা। আমার কথা বুঝে আসছে? ওকে। এবার এই সমীকরণ দ্বারা প্রকাশিত লাল যে দুইটা সরল রেখা, লাল যে দুইটা সরল রেখা, এই দুইটা সরল রেখা কালো দুইটা সরল রেখার মধ্যবর্তী কোণগুলাকে কি করে? সমদ্বিখণ্ডিত করে, এটা আমরা ধরে নেব। তাহলে এখন কালো দুইটা সরল রেখার সমীকরণ তো আমার লাগবে। তাহলে কালো দুইটা সরল রেখার কম্বাইন্ড সমীকরণ নিশ্চয়ই দ্বিঘাত, সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ হবে, কারণ সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ মূল বিন্দুগামী এক জোড়া সরল রেখা প্রকাশ করে। তাহলে লেট আমরা ধরে নিচ্ছি the equation of two lines represented by one, এক নম্বর সমীকরণ দ্বারা প্রকাশিত ওখানকার যে দুইটা কালো সরল রেখা, ওই দুইটা সরল রেখার সমীকরণ আমরা ধরে নিচ্ছি L x square plus twice m x y plus n y square equal to 0, x square plus twice h x y plus b y square equal to 0। এটা সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, সে মূল বিন্দুগামী কয়টা সরল রেখা প্রকাশ করে? দুইটা। তাহলে এটার চেহারা এটার চেহারা সেম না? এখন প্রশ্ন করতে পারেন, এখানে আপনি এল ধরছেন কেন এ না ধরে? এখানে এম ধরছেন কেন এইচ না ধরে? এখানে এন ধরছেন কেন বি না ধরে? ভাই, এখানে আমি এ ধরলে কোনো সমস্যা নাই, বি ধরলে কোনো সমস্যা নাই। এ এবং বি তো আমাদের প্রদত্ত সমীকরণের মধ্যে আছে, আছে না? এ এবং বি আমাদের প্রদত্ত সমীকরণের মধ্যে আছে কিনা? তাহলে আমিও যদি এ এবং বি এখানে যদি ধরি, তাহলে আমি কখনো কি করতে পারবো না, মিলাইতে পারবো না। এই জন্য আমরা ভিন্ন কনস্ট্যান্ট ধরলাম। আমার কথা বুঝে আসছে? এবার এই দুটা সরল রেখা হচ্ছে আমাদের কালো দুইটা সরল রেখা। এই দুইটা সরল রেখার মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ কি হবে? So the equation of the bisectors of the angles between two lines Represented by equation 2 is, তাহলে 2 নম্বর সমীকরণ দ্বারা প্রকাশিত যে দুইটা সরলরেখা ও দুইটা সরলরেখার মধ্যবর্তী কোণগুলির সমদ্বিখণ্ডকের সমীকরণ কি হবে মনে আছে? X square minus y square divided by a minus b, তার মানে L minus N equal to x y divided by কত? এইচ। এখানে এইচ মানে আমাদের এম কে বোঝাচ্ছে। আমি কি বুঝাইতে পারছি? এবার আমরা একটু আড়াআড়ি গুণ করব। তাহলে এখানে পাচ্ছি আড়াআড়ি গুণ করলে m x square minus m y square equal to L minus N into x y. Clear? এবার এটাকে বামে নিয়ে আসুন, তাহলে পাচ্ছি m x square plus n minus L into x y minus m y square equal to 0। এটার দিলাম কত নাম্বার? 3 নাম্বার। এটাকে যখন আপনি বামে নিয়ে আসবেন একটা নেগেটিভ আসবে, তাহলে সেই নেগেটিভ যখন গুণ হবে এখানে এন মাইনাস এল হবে না? ক্লিয়ার? তাহলে এর ভিতরে কয়টা সরল রেখা? দুইটা সরল রেখা। তারা কারা? তারা হচ্ছে আমাদের লাল দুইটা সরল রেখা। এর ভিতরে কয়টা সরল রেখা? দুইটা সরল রেখা। এই দুইটা সরল রেখা কারা? কালো দুইটা সরল রেখা। তাহলে আমাদের 1 নম্বর সমীকরণটা লাল দুটো সরল রেখা প্রকাশ করে, কালো দুটো সরল রেখা প্রকাশ করে। তার মানে এটা এবং এটা যখন আমরা গুণ করব তাহলে 1 নম্বর সমীকরণটাই তো পাবো, তাই না? আমরা 1 নম্বর সমীকরণটাই পাবো। তাহলে সো the combined সমীকরণ, combined equation of 2 and 3 is, তাহলে এখানে পাচ্ছি L x square plus twice m x y plus n y square। এবার এটা গুণ করি, তাহলে m x square plus n minus L into x y minus m y square equal to 0। কারো কোনো আপত্তি আছে? এবার আমরা গুণ করব, গুণটা এই সিকোয়েন্সে করব। প্রথমে x to the power 4, তারপরে এক্স কিউব ওয়াই, তারপরে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপরে এক্স ওয়াই কিউব, তারপরে y to the power 4। তাহলে আমরা গুণ করতেছি, That is, তাহলে কি গুণ করলে আমি x to the power 4 পাবো? তাহলে এটা এবং এটা গুণ করলে তাহলে পাচ্ছি এখানে L M x to the power 4। Clear? এবার হচ্ছে এক্স কিউব ওয়াই। তাহলে এক্স কিউব ওয়াই, এটার এটা গুণ করলে আমরা এক্স কিউব ওয়াই পাবো, তাই না? আবার এটার সাথে এটা গুণ করলে এক্স কিউব ওয়াই পাবো। তাহলে এটার এটা গুণ করুন, তাহলে পাবেন 2 এম স্কোয়ার। এটার সাথে আপনি এটা গুণ করুন, তাহলে পাবেন L N minus L square। এখানে পাবেন আপনি এক্স কিউব ওয়াই। এবার আপনি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পাবেন কেমনে? আপনি এটার সাথে এটা গুণ করুন, তাহলে পাবেন এম এন। এবার এটার সাথে এটা গুণ করুন, মাইনাস এল এম। এবার আপনি এটার সাথে এটা গুণ করুন, তাহলে পাবেন আপনি twice m n minus twice m l into x square y square। ডান পাশে লিখলে কি দেখা যাচ্ছে? যাবে? ওকে। এবার হচ্ছে এক্স ওয়াই কিউব। এখন এক্স ওয়াই কিউব কার সাথে কাকে গুণ করলে এক্স ওয়াই কিউব পাবো? আমরা এটার সাথে এটা গুণ করলে এক্স ওয়াই কিউব পাবো, তাহলে এখানে পাচ্ছি n square minus n l। আবার এটার সাথে এটা গুণ করলে আমরা এক্স ওয়াই কিউব পাবো, তাহলে minus 2 m square x y cube। কার কোনো আপত্তি আছে? এবার y to the power 4, তাহলে লাস্ট একটা লাস্টটা গুণ করলে y to the power 4 পাবো। একদম দেখা যাবে না? ওকে, তাহলে এখানে আমরা পাচ্ছি মাইনাস গুণ করলে, এটার এটা গুণ করলে minus m n y to the power 4 equal to 0। কার কোনো আপত্তি আছে? এখন দেখা যাচ্ছে তো না? ওকে, এখন দেখা যাচ্ছে মোটামুটি। ওকে, তো এটা এবং 1 নম্বর সমীকরণ আইডেন্টিক্যাল না, অভিন্ন না? তাহলে which is identical To equation 1. তাহলে এটা ইকুয়েশন ওয়ানের সাথে কি আইডেন্টিক্যাল, অভিন্ন। তাহলে দুইটা সমীকরণ যদি অভিন্ন হয়, ওই দুইটা সমীকরণের বিভিন্ন পদের সহগ সমান হয়, তাহলে সো that, তাহা হইলে এখানে এক্স টু the পাওয়ার ফোরের সহগ হচ্ছে এল এম, এখানে এক্স টু the পাওয়ার ফোরের সহগ হচ্ছে এ, এখানে এক্স কিউব ওয়াই এর সহগ হচ্ছে two m square plus l n minus l square, আর এখানে কত বলুন তো দেখি? বি। এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ হচ্ছে three m n minus three l m। এই যে এটার এটা যোগ করেন থ্রি এম এন, এটার এটা যোগ করেন থ্রি এল এম, আর এখানে কত পাচ্ছেন আপনি? সি পাচ্ছেন। আর এখানে এক্স ওয়াই কিউবের সহগ হচ্ছে n square minus n l minus two m square, আর এখানে পাচ্ছেন আপনি ডি, এখানে মাইনাস এম এন, আর এখানে পাচ্ছেন কত? এ। আপনার ভিতরে ঢুকে যান, এখানে চলে আসেন, আসেন। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি এটাও এর মান, এটাও এর মান। আমরা এখানে দেখতে পাচ্ছি এটাও এর মান, এটাও এর মান। তাহলে সুতরাং এখানে এল এম এবং মাইনাস এম এন সমান, সুতরাং উভয় পক্ষ থেকে যদি আমরা এম বাদ দিই, L equal to minus L। প্রমাণ করার কথা ছিল b plus d equal to 0। তাহলে এখন দেখা যাক বি প্লাস ডি সমান জিরো হয় কিনা। বি সমান হচ্ছে, এই যে বি সমান হচ্ছে two m square plus l n minus l square plus d সমান হচ্ছে n square minus n l minus two m square equal to, এখানে two m square two m square চলে যাবে, এখানে plus n l minus n l চলে যাবে, minus l square plus n square থাকে। আপনারা একটু পিছনে বসেন, এখানেও বসতে পারবেন, চলে আসেন। এটা নড়াচড়া করিয়েন না আপাতত, এখানে বসে যান আপনি। এখানে নড়াচড়া করিয়েন না, লাগিয়েন না, এখানে বসেন না, এখানে বসেন, ফার্স্টে বসলে তো অসুবিধা নেই। এটা খুলে যান, গায়ে লাগবে।
আর কথা নাই, আর কথা নাই। এবার আমরা এল এর পরিবর্তে মাইনাস এনটা এখানে বসাবো। তাহলে minus minus n whole square plus n square equal to minus n square plus n square equal to 0। তাহলে ফাইনালি আমরা b plus d equal to 0 প্রমাণ করতে সক্ষম হলাম। প্রথমটা আমরা প্রমাণ করলাম। এবার হচ্ছে c plus 6a equal to 0। দেখা যাচ্ছে নিচে? দেখা যাবে? অ্যান্ড এখন আমরা প্রমাণ করব c plus 6a equal to 0 প্রমাণ করব। এখান থেকে আপনি সি এর ভ্যালুটা বসাই দেন, 3mn minus 3lm plus 6 into a, এর দুইটা মান, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা। আপনি যে কোনো একটা মান বসালেই চলবে। আমরা এটা বসাই, এটা বসালেও রেজাল্ট সেম আসবে, ওটা বসালেও রেজাল্ট সেম আসবে। তাহলে এখানে পাচ্ছি আমরা LM equal to, please কথা বলিয়েন না, 3mn, এই দুটা হিসাব করলে আমরা পাচ্ছি plus 3lm equal to, আমরা এল এর স্থলে মাইনাস এনটা এখানে বসাবো, আপনার পিছনে কথা বলেন না। তাহলে এখানে পাচ্ছি 3mn minus 3mn, ওই যে এল এর স্থলে মাইনাস এন বসালাম, ক্যালকুলেশন করলে কত? 0। তাহলে সুতরাং আমরা c plus 6a equal to 0 প্রমাণ করতে সক্ষম হলাম। এই দুটাই তো আমাদেরকে প্রমাণ করতে বলেছে, আমরা প্রমাণ করলাম। কারো কোনো প্রশ্ন আছে? এটা অঙ্কটা পিচ্ছি হলেও কিন্তু ইম্পর্টেন্ট একটা অঙ্ক এবং খুব ক্রিটিক্যাল একটা অঙ্ক। কারো কোনো প্রশ্ন থাকলে বলেন, ছবি তুলেন। এটা কার? ওকে।